এটা হয় কোনোদিন দিন এই পৃথিবীর কোনো পুরুষ এই কাজ করতে পারে যে যদি একটা কিছু থাকে এটা আবার নিয়ে সাথে সাথে নিয়ে ঘুরবে ভুলে কিভাবে হবে ভুলে এটা কিভাবে হয় ওইটা কি ব্যাগে থাকার জিনিস ভুলে কি ব্যাগে থাকার জিনিস ছিল ভাই হয় হয়তো সামনে ক্ষেত্রে ভুল হয়ে যায় এটা হইলো কোনো দিন এটা কোনো কথা হইলো আমি একটা কথা বলি এ সত্য কথা স্বীকার করি একটা বিষয় এই যখন মেলা হইলো না বইমেলা তখন ও আর আমি ঢাকা গেছি আমার ব্যাগে একটা প্যাকেট ছিল এটা ও ও জানে ওটা আমাদের কিনা প্যাকেট আমরা আমরাই রাখছি ঠিক আছে তো হঠাৎ করে আমার ব্যাগের একটা ডকুমেন্ট বের করার সময় নয় ওনারা যারা ফুল বিক্রি করে না ওনার তো আমার অনেক ভালোবাসে কাছে আসছে তো এটা বের করার সময় এটা বের হইছে আমরা কিন্তু দুইজনে একটু শরম পাইছি ধরেন ওটা কবে রাখছে ও রাখছে না আমি রাখছি কবে কারি আমিও বলতে পারবো না ওও বলতে পারবে না তো একটা সাংসারিক দাম্পত্য জীবনের প্রত্যেকটা পুরুষের এটা ফ্যামিলিগত গোপন বিষয় এটা বাসায় আনে নেওয়ার জন্য রাখার জন্য ও কেমন থার্ড ক্লাস এই জিনিসটা এইভাবে এটা তো আজকের থেকে আপনার কি বলে এই মেলার সময়কার ঘটনা যারা ফুল বিক্রি করে এরাই জানে ওনারা নিজেরাই দেখছে ওইটার ঘুরিয়া কিভাবে কথাটা বললাম এটা আমার বলেন এটা কোনো কথাই বলেছিল ভালো নতুন জিনিস আমার ফ্যামিলির জন্য উনি যে জানে এটা রাখা হয়েছে রাখছি তাও মনে করেন আপনি তিন চার মাস পুরেন কবে রাখছি কবে পরে রয়েছি কি আমি নিজেও কইতে পারবো না আবার ওই প্যাকেট ছাতে করেও নিয়ে আসি আমি ওইটা যেন বিচ্ছেদ না হয় আমি এখন পর্যন্ত এতটা কষ্ট পাই নাই যে যতটা কষ্ট আমি গতকাল পাইছি কারণ ওরা আমি বিয়ে করছি মিহালের কারণে আমার পরিবারে মা বাবারে যাতে একটু একটু ভালো করে দেখে মিলেমিশে সংসার করতে পারে সবাই যেন বলতে পারে যে এই এলাকার মধ্যে কিংবা বাংলাদেশের মধ্যে যদি কোনো সুখী পরিবার থাকে ভালো পরিবার থাকে সেটা হচ্ছে আলমের ফ্যামিলি আলম তার ওয়াইফে যথেষ্ট পরিমাণে সুখে আছে শান্তিতে আছে কিন্তু আমি এই কথাগুলো ডিভোর্স দিয়ে দিয়েছি ডিভোর্স হয়ে গেছে ও আমাকে ডিভোর্স দিয়ে টাকা নিয়ে গেছে আমি এটা কীভাবে শেয়ার করবো কীভাবে বলবো আমাকে সবাই এমনিতে গালি গালাস করতেছে আমি এগুলা ভাইবে আমি কান্না করতে করতে আমি মানে কখন ঘুমাইছি আমি মানে নিজেরও খেয়াল নাই এটা বইলা মানে বুঝে আমি যাইব না মানে ডিভোর্স যেদিন হয়েছে ওই দিনকার ভিডিও যদি মানুষ জনগণ দেখতো তাহলে বুঝতো আসলে এই মেয়েটা কেমনে সরল সুযোগ হাতে করে টাকাটা নিয়ে যে সুজা হাইটা চলে গেল এই বিষয়টা সবাই দেখলে বুঝতে পারতো আসলে ভালো দিকের মধ্যে একটি কথা বলবো শর্মিলার মতো ভালো মেয়ে আদর্শ মেয়ে রাগ ছাড়া মেয়ে সামাইকে জামাইকে সম্মান করার মতো মেয়ে শ্বশুর শাশুড়ির সাথে মিলেমিশে খাওয়ার মতো মেয়ে এই পৃথিবীতে একটাও নেই আমি তাকে বিবি আসিয়া মরিয়ম হিসেবে রূপ দিয়ে এই পৃথিবীর বাংলাদেশের সভা সকল মানুষের সামনে তাকে আমি তুলে ধরছি এটা হচ্ছে আমার সবচাইতে বড় একটা ভুল ছিল তবে এই ভুলের সঠিক প্রমাণ এই বাংলাদেশের মানুষ আমি বলছিলাম পনেরো থেকে এক মাস সময় দেন পনেরো দিন থেকে এমনিতেই বুঝতে পারবো এবং দেখবেন ক্লিয়ার হয়ে যাবে আমি দোয়া করি আমি শর্মিলার জন্য মন থেকে দোয়া করি আমার শ্বশুর শাশুড়ি যারা ছিলেন ওনার আত্মীয় স্বজন যারা ছিলেন সবার জন্য প্রার্থনা করি আল্লাহ তালা যেন সবাইকে ভালো রাখেন সুস্থ রাখেন এবং সবাই যেন ভালো কিছু করেন এবং আমার মতো ঘটনা যেন আর কারোর সাথে না হয় আমি জানি দোষী আমি সবাই আমাকে দোষ দিচ্ছেন এবং আমার দুষটা আমি নিজে স্বীকার করে নিলাম আমি ভুল করেছি অন্যায় করেছি আমি দোষী এবং সেই ভালো সেই দায়িত্ব ছিল আমার মারে আজকে এটা জিজ্ঞেস করবেন এটা তো একদিন ওরে ওই যে বলছি না এই যে এই জায়গাটায় আমার আব্বাই পাড়া দিয়ে এই জায়গায় ছিল এই আমার আশেপাশের প্রতিটা ফ্যামিলির লোক উপস্থিত ছিল আমি এখানে বসে থাকবো কারো কাছে যাব না আপনারা শুধু জিজ্ঞেস করে আসবেন যে আসলে আব্বাই আমার এই মাতার মধ্যে পাড়া দেখা দিয়া ছিল কি ওয়ার্লাই এই বাড়িতে কথা বলে যে আমার এই হাত মোছার দিয়ে এখান থেকে আমার ডেনা ফুঁটে গেছিল গা এই ঘটনা সত্য কিনা আপনি এলাকায় জিজ্ঞেস করেন আমার মাথায় পানি ডাইলেছেদিন এইখানে চার পাঁচ জনে পানি ঢালছে কিনা এটা এইখানে আপনারা ফোন অফ করে জিজ্ঞেস করে আছেন যে ওই দিন আলমের আব্বা আলমের মাথায় পাড়া দিয়ে পানি ডালছিল কিনা কিংবা হাত উল্টে গেছিল কিনা ওর মাথা পানি ডাইলে পরে ঠিক করছে কিনা ঘটনা সত্য কিনা এটা পাড়া দিছিল কেন জানেন ও এই বাড়িটার শ্মশান বানিয়ে রাখছে প্রতিদিন ঝোকরা লাগাইছে পারে নাই আমার আব্বা না পারাতে ওরে কিছু বলতে পারে নাই মারছে আমারে আমারে মারছে। মানুষ জালাল আলম বাইর সাথে চলে তারাই জানে আলম বাই কেমন। আসলে একজনের সাথে না চললে না বসলে না যাইলে বুঝা যায় আমি আমি একটা আমি আমি একটা কথা বলি। আমরা ভিডিওতে অনেক দেখি যে ডিভোর্স হইছে প্রচুর মেয়ের সাথে। ডিভোর্স হওয়ার সময় কিংবা টাকা নেওয়ার সময় দেখবেন যে মেয়েরা কান্না করে চোখের পানি ছড়া। এরকমটাই। যদিও তার হাজবেন্ড খারাপ। আমার Sharmila কি কোনো চোখের পানি ঝরছিল এখানে। এখানে পানি ঝরে। ঠিক এই যে এই ভাইয়ের এই এই এখানে বসছিল না সে? এখানে বসছিল। এখানে আমার টি টেবিলটা ছিল। একটা বার এক ফোটা পানি ঝরে নেয় যখন আমি মুখ দিয়ে তালাকটা বের করছি আমার শোলের লোম দাঁড়িয়ে গেছে আমার শোল কাঁপা শুরু করছে আমি দাঁড়িয়ে থাকতে পারি নাই আমি সাথে সাথে বিছানায় কান্না পাবলিশ করছে আর একটা মুহূর্তে সে হাস্যোজ্জ্বল ভাবে আপনার আমাকে ডিভোর্স দিয়ে টাকা নিয়ে চলে যায় ওর যদি টাকা নেওয়ার ইচ্ছা নাই থাকতো ও বাসার থেকে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিলে দিতে পারতো না এইখানে এসে কেন আমি মাংস ডিভোর্স দিল আমি তোর ব্যাপারে কোনো স্টেপ নেই নাই কোনো সিদ্ধান্ত নেই নেই তো চোপচাপ থাকতো আমি কোনো কথা বলতাম না এবং বলতামও না কিন্তু এই পর্যন্ত কে নিয়েছে এটা এই জানা জানি মিডিয়াতে পাবলিশ কে করছে ও কি সে ভিডিও গুলা ডিলিট করতে পারবে এই জীবনে যে ভিডিওগুলো এতগুলো বলছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না প্রমাণ চাচ্ছেন যদি প্রমাণগুলো পাবলিশ করার প্রয়োজন হয় আমি করবো এখনও চাই ও ভালোভাবে পৃথিবীতে বেঁচে থাকুক ও সংসার করুক ও সুখে থাকুক ওর মতো মেয়ের বিন্দুমাত্র কোনো জায়গা আমার আর নেই ও যদি মানে কি বলে যদি পৃথিবী দিক সেদিক হয়ে যায় তাও আমার হৃদয়ের কোনো স্থান নেই ও এই আমার মতো আমি ওকে কখনোই মিস করবো না কিন্তু আমি এখনও বললাম ও যতদিন বাঁচবে ওর আমার নাম বলতে হবে যে আমি ওর জন্য কী করছি ওকে আমি ভালোবাসছি কিনা গৃহ করছি কিনা ওকে আদর্শ স্ত্রী হিসেবে তৈরি করার জন্য ওকে আমি শাসন করছি না আমার শাসনটা ছিল ওকে আদর্শ স্ত্রী হিসেবে এই সমাজে এই পরিবারে এবং সুখী শান্তিতে সংসার করার জন্য সেভাবে তৈরি করা নিজের কাপড়টা পর্যন্ত ধোয়া শিখে নাই আমি ওকে এত ভাবে মোটিভেট করছি

তা গরম ছিল মানে এরকম ওর নামে একটা মেয়ে হ্যাঁ কিছুদিন আগে মামলাও করতে যাইতে চাইছিল কি কারণে যদি ওটা ক্লিয়ার করা প্রয়োজন হয় আমি ওটা চুপ থাকতে কইছি আমি ক্লিয়ার করব এমন কি উনি মামলা ওটা জিডি কইরাও রাখছে ওর ব্যাপারে আসলে ভাই এগুলা ক্লিয়ার করার কোনো দরকার নাই পরমানেরও দেখার দরকার নাই মানে পবিত্র করবেন বাড়িঘর করছেন কি আমি অলরেডি এই পুরো বাড়ি যা আছে আমার জামা কাপড় এগুলা যা আছে সবকিছু একবারে ধোয়া ওয়াশ করা পরিষ্কার সব শেষ আমি ফাইনালি আমার মানে শরীরটা ঠিক হইলে মাথাটা ঠিক হইলে আমি লাস্ট স্টেজে একটা কাজ কমপ্লিট করে যেমন আমার ডিভোর্স হয়েছে এই বিষয়টা আজকে শেয়ার করলাম ক্লিয়ার করলাম এরপরে আমি ওর ব্যাপারে আর কোনো কথা কখনো বলবো না আর যেটা বাড়ির পরিষ্কারের ব্যাপারে ওটা অলরেডি করা কমপ্লিট মনে কর করে ফেলাইছি

যে মামলা করে না আমি দেনমোহরে টাকা লিখে রেডি হয়েছি তাহলে আমার বাড়িতে ডিভোর্স দিয়ে যায় মীমাংসার ডিভোর্স হয়েছে এখানে তাইলে ওই টাকা না নিলে তো তাও পারতো শর্মিলা এক বিরুদ্ধে কইস না সাদে উঠে আর কয় আমরা গরিব না আমাদের অনেক কিছু আছে এই যে বাড়িঘর আমার আব্বার যথেষ্ট আছে ভিডিওতে কিন্তু এটা পাবলিশ করছে ভাইরাল দেখছে তাহলে এত কিছু আছে তিন লাখ টাকা সামান্য জিনিস এটা যেমন আমি কিছুদিন আগে আমার পকেটে পাঁচ লাখ টাকার কয়েন ছিল না আল্লাহ এখন চলার মতো অবস্থা দিয়েছে চলতে পারি আলহামদুলিল্লাহ আল্লাহ নিকট শুকরিয়া এই তিন লাখ টাকাও কিছু না আমি ওর জন্য চার লাখ টাকা সত্যিকার অর্থে আমি আইনা রাখছি কারণ না দিলে মানবো না জানি হাসি মাখা মুখে টাকা নিচ্ছে এমনকি পরবর্তীতে তিন মাস এবং এক বছরের কথা কইছি না ওই খোরা কি আছে ওদের যদি লোভ নাই থাকে ওদের সাথে তো আমার সম্পর্ক ছিল আমি তো ওদের জামাই একটা বিছানার চাদর কি চাই ওইভাবে পুরান চাদর ওই দুশো টাকা চাদর কি নেওয়া ঠিক হয়েছে চাদর মানে সাধারণ একটা রুটি বাজার টাওয়ার তাহলে আমি বলবো আমি যত শপিং করে দিয়েছি যে মার্কেট করে দিয়েছি যে চিকিৎসার পেছনে লাখ টাকার উপরে খরচ করেছি সেই টাকা যেন আমাকে ফেরত দেয় তো আপনার বাবা একটা অভিযোগ করেছে আসলে এই যে আপনি মুড়ি নিয়ে দিতেন বড় বস্তা কইরা মানে তেমন কিছু দামি কোনো কিছু নিতেন না সেই বিষয়টা যদি বলতেন আসলে দামি জিনিসটাই না মানে মুড়ি বিষয়টা নিজেকে লেগে শুনেন আমি এই বিষয়টা উত্তর দিই আচ্ছা যেখানে আমি মুড়ি নিয়ে গেছি মুড়ি এই মুড়ির বিষয়টা ক্লিয়ার করি এটা ওর বোনের বাড়ি ওর বোনের শ্বশুর বোনের মানে ওর জামাই মানে বোনের জামাই